পিআর ও প্রতীক জটিলতা প্রভাব ফেলবে না নির্বাচনে, দাবি ইসির। ভোট হলেই পরিস্থিতি উন্নতির আশা বিএনপির। জাতীয় পার্টি ভাঙতে তৎপর অন্তর্বর্তী সরকার, অভিযোগ জি এম কাদেরের। ভারতপন্থী রাজনীতি নিয়ে অভ্যন্তরীণ কোন্দল। জাতিসংঘ সাধারণ অধিবেশনে আজ ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা, তুলে ধরবেন সংস্কার ও নির্বাচনী অঙ্গীকার। ৮০'র দশকের কূটনীতিতে ফিরছে মস্কো, বাংলাদেশে নিজেদের প্রভাব বাড়ানোর কৌশল বলছেন বিশেষজ্ঞ। ছুটির দিনে সড়কে ঝরল প্রাণ, রংপুর, বগুড়া ও সুনামগঞ্জে আলাদা দুর্ঘটনায় ৯ জনের মৃত্যু। আমন্ত্রণ চ্যানেল 24-এর দুপুর ১টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া। পিআর পদ্ধতির দাবিতে কর্মসূচি ও এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা নির্বাচনের প্রভাব ফেলবে না। সকালে চাঁপাইনবাবগঞ্জে এক কর্মশালায় এমন দাবি করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। বলেন, নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তাই আইনে যেভাবে আছে সেভাবেই চলছে ভোটের প্রস্তুতি। জানান, অতীতের অবৈধ নির্বাচনের সাথে সংশ্লিষ্টদের এবার দায়িত্ব থেকে দূরে রাখা হবে। কর্মশালায় নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ, জেলা প্রশাসক আব্দুস সামাদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নির্বাচনী কার্যক্রমের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং আমরা মনে করি যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সদা প্রস্তুত।
সুষ্ঠু নির্বাচন হলে আইন শৃঙ্খলা সহ দেশের সার্বিক পরিস্থিতির উন্নতি হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্রের জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে আয়োজিত এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এছাড়া গণঅভ্যুত্থানের পর কঠিন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে বলেও জানান বিএনপি মহাসচিব।
I assure you one thing, if the election is held properly, then things will definitely improve. The rights of the people will be established and there will be some sort of a law and order situation will be established properly.
Hasina সরকারের মতোই জাতীয় পার্টি ভাঙতে তৎপর ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ তুলেছেন দলটির চেয়ারম্যান জিএম কাদের। তবে সম্প্রতি সিনিয়র নেতাদের আলাদা হয়ে যাওয়াকে মঙ্গলজনক হিসেবেই দেখছেন তিনি। অন্যদিকে নতুন অংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ দলের ভেতর বিভেদের জন্য দায়ী করছেন জিএম কাদেরের ভারতপন্থী রাজনীতি ও স্বেচ্ছাচারিতাকে। আশরাফুল আলম আকাশের রিপোর্টে বিস্তারিত।
এই ধরনের মানুষগুলি দূরে সরে যাওয়াতে জাতীয় পার্টি নিজের চরিত্রে আত্মপ্রকাশ করতে চাচ্ছে, যে এটাতে আমাদের পার্টির জন্য বিরাট একটা মঙ্গল এনে দিয়েছে এই ঘটনাটা। কেননা এই জিনিসটা আমাদের
দল ভাঙতে ভাঙতে প্রায় বিলীনের পথে থেকেও স্বস্তির নিঃশ্বাস জাতীয় পার্টির চেয়ারম্যানের কণ্ঠে, জানিয়ে ভৎসনা নতুন অংশের চেয়ারম্যানের।
হয়ে যাওয়া খুব ভালো। এটা কে বলতে পারে? এই নেতাদের বাদ দিয়ে উনি একটা দল করবেন, এটা কিন্তু ওনার মনের কথা। উনি আমাদেরকে বলেছেন
গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে যখন তীব্র সমালোচনার তীর ভারতপন্থী রাজনীতির দিকে, তখন তা বিদ্ধ করছে জিএম কাদেরকে, জানিয়ে তির্যক মন্তব্য ছুটছেন তার সাবেক রাজনৈতিক সহকর্মী।
যে আমরা জোর করে সরকারের পক্ষে রেখেছি। ভারত থেকে এসে ওনাকে জোর করে আমরা বলিয়েছিলাম যে আমি কোনো কথা বলতে পারবো না, আমার ভারতের পারমিশন লাগবে। একটা দলের নেতা সেদিনেই তাকে বের করা উচিত ছিল।
এটাকে পাকানো হয়েছে আর কি, মানে বারংবার এটা কথা বলে। যেটা আমি করেছি সেটা most logical, but it was misrepresented and it was misused by many people.
GM কাদেরের অভিযোগ, নির্বাচন ঘনিয়ে এলেই জাতীয় পার্টিকে ভাঙার খেলা খেলত শেখ হাসিনার সরকার, এখন একই পথে হাঁটছে অন্তর্বর্তীও।
সেটা যে কোনো কারণেই হোক, এবারও এই একই পন্থা ছিল। যারা করেছেন ওনারা আমাকে বলেছিলেন যারা সরকারের পক্ষে কথা বলার জন্য, সরকারের সঙ্গে থাকার জন্য, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যা চাই সেখানে আমরা থাকবো, তাতে করে তারা আমাদের সুযোগ সুবিধা দেবেন, এই ধরনের একটা প্রস্তাব নিয়ে আমি কিন্তু এটাতে রাজি হইনি। এবার এই যে একাংশে বলছেন এটা হলো শেখ হাসিনা যেটা করেছেন এই সরকার সেটা করছে।
তবে রাজনীতির সাম্প্রতিক মেরুকরণে গোটা জাতীয় পার্টির অস্তিত্ব হুমকির মুখে পড়ায় বিভেদ ভুলে এক হওয়ার তাগিদ আছে কর্মীদের মাঝে। তবে তা যে খুব সহজে ঘটছে না, সে কথা স্পষ্ট দুই মেরুর নেতাদের বক্তব্যে।
আমি মনে করি সমস্ত পার্টি ঐক্যবদ্ধ। জিএম কাদের পার্টিতে থাকতে চাইলে আমাদের তো কোনো আপত্তি নেই, তিনি পার্টিতে থাকতে পারেন, বাট not as chairman. কারণ কাউন্সিল হয়ে গেছে, কাউন্সিল তাদের সিদ্ধান্ত দিয়েছে। বাট উনি যদি থাকতে চান তাকে সম্মানের সাথে আমরা রাখব।
খুব জাদরেল নেতাদের নিচ্ছেন না, জাদরেল নেতারা এখন আর জাদরেল নেই। আমি সামনের দিকে চাই জাতীয় পার্টিতে নতুন ধরনের একটা মানে চেহারা মানুষের চোখের সামনে। আমি যেটা বলেছিলাম যে এই ঘরটাকে সম্পূর্ণ ভেঙে আমি নতুন করে বানাবো, মানে ঘরে আমি রিপেয়ার করবো না আর।
আগামী নির্বাচনে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টির দুই অংশই। তবে দেখার বিষয়, রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের সংলাপে ডাক পায় কোন পক্ষ, আর শেষ পর্যন্ত লাঙ্গল প্রতীকই বা থাকে কার হাতে।
নিবন্ধনের মাধ্যমে আমরা লাঙ্গল পাওয়ার পরে আমি মনে করি সমস্ত পার্টি ঐক্যবদ্ধ হয়ে যাবে।
লাঙ্গল যদি ওনারা সূত্র একেবারে ইলিগালি যদি নিয়ে যায়, তাও আমরা ওইটাতে জাতীয় পার্টি থাকবে এবং সেটা একটাই।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
বিগত ১৫ বছরে দেশে প্রকৃত নির্বাচন হয়নি, এমনকি আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুলে অপতথ্য ছড়াতে অর্থ দিচ্ছে স্বৈরাচারের সহযোগীরা। নিউ ইয়র্কের নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফের সাথে এক বৈঠকে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আলাদা এক বৈঠকে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, যুব অন্তর্ভুক্তি ছাড়া স্থায়ী বৈশ্বিক অগ্রগতি অর্জন সম্ভব নয়। আজ জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা।
Determination to build a better future.
জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Government of the People's Republic of Bangladesh.
সফরে উচ্চ পর্যায়ের বৈঠক সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক করছেন তিনি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বৈঠক ছিল নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কফের সাথে। বৈঠকে বাংলাদেশের গ্রামে কোল্ড স্টোরেজ স্থাপনে দেশটির সহায়তা চান তিনি। এ সময় নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীকে ডক্টর ইউনূস জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতেই হবে বাংলাদেশের জাতীয় নির্বাচন। বিগত স্বৈরাচারের সহযোগীরা নির্বাচন বানচাল করতে বাংলাদেশের বিরুদ্ধে অপতথ্য ছড়াচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা কথা বলেন যুব বিষয়ক এক উচ্চ পর্যায়ের বৈঠকেও, যেখানে তিনি বলেন, যুব অন্তর্ভুক্তি ছাড়া স্থায়ী বৈশ্বিক অগ্রগতি অর্জন সম্ভব নয়।
Youth unemployment is up to 4 times higher than the adult unemployment, particularly in the low-income countries.
এদিকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়ে আয়োজিত এক আলোচনায় অংশ নেন ডক্টর ইউনূস, যেখানে তিনি বলেন, বিশ্বে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হলেও তা কেড়ে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
If you look at the media or any communication, gradually it becomes in the control of fewer and fewer hands because you have the money, you have the authority, you have the political power, you do that. Here we are standing for freedom, but at the same time, you are creating a mechanism by which you take it away.
যুব বিষয়ক আরেকটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহসভাপতি হিসেবে বক্তব্য রাখেন। বলেন, যুবকদের সাহস, উদ্ভাবনী শক্তি সমাজকে সমৃদ্ধ করে। স্বৈরাচারের পতন ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্রের পথ দেখিয়েছে তরুণরা।
Last year, our young people brought an end to years of autocracy and reset the course of our nation towards democracy, achieving in days what we and our elders and their elders had struggled to achieve for decades.
এছাড়া জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন প্রধান উপদেষ্টা।
You are on the board of, you have the CEO, very successful CEO of Avon, and you are on the board of I will be proud because all the possible government that you can form in Bangladesh, they are here.
এ সময় উপস্থিত ছিলেন তার সাথে সফররত দেশের রাজনৈতিক দলের নেতারা।
So they'll be the incoming government and will be the outgoing government. So that is the strength of Bangladesh, that we can
আজ জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
disaster had hit Bangladesh for over 50 years.
Ashikin Prince, channel 24, Dhaka.
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
ঢাকায় ৮০'র দশকের কূটনীতিতে ফিরছে মস্কো। দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তারে শিক্ষাবৃত্তিকে কৌশলগত মাধ্যম হিসেবে বিবেচনা করছে রুশরা। তাই প্রতি বছর এখন থেকে ২০০ বৃত্তির সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সাবেক কূটনীতিকরা বলছেন, বিশ্বজুড়ে রাশিয়ানরা পরিবর্তন আনছে কূটনীতিতে। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
৮০-র দশকে বিশ্বে স্নায়ুযুদ্ধের সময় নবীন স্বাধীন রাষ্ট্র হিসাবে ওয়াশিংটন ও মস্কোর কাছ থেকে সহায়তা ও বন্ধুত্ব চাইত বাংলাদেশ। মস্কো বাংলাদেশের কূটনীতিক ও সাংস্কৃতিক প্রভাব বাড়াতে বৃত্তি ও উচ্চশিক্ষা কর্মসূচিকে একটি কৌশল হিসাবে ব্যবহার করে। মূলত সফট পাওয়ার কূটনীতির অংশ হিসাবে পশ্চিমা বিশ্বের প্রভাব মোকাবেলা, ভবিষ্যতে বাংলাদেশের নেতৃত্বের মধ্যে সোভিয়েত ইউনিয়নপন্থী দৃষ্টিভঙ্গি তৈরি করা এবং বাম রাজনীতি ও সমাজতান্ত্রিক আদর্শে প্রভাব বিস্তার করতে চেয়েছিল দেশটি। কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পর ঢাকা মস্কো সম্পর্কে উষ্ণতায় ভাটা পড়েছে। বিগত সরকার পতনের পর রুশ গ্র্যাজুয়েটদের অভাব এখন অনুভব করছে দেশটি। এমন পরিস্থিতিতে ঢাকায় পূর্বে কূটনীতিতে ফিরছে দেশটি, যেখানে কৌশলের অংশ হিসেবে শিক্ষাকে বেছে নিয়েছে মস্কো। জানতে চাইলে বাংলাদেশের রাশিয়ান হাউস থেকে লিখিতভাবে জানানো হয়, শিক্ষাবৃত্তি দেশটির দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। এর সম্প্রসারণ রাশিয়ার বাংলাদেশের সাথে জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করার দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির অংশ, যা সবসময় কূটনীতিতে সবচেয়ে কার্যকর এবং স্থায়ী মাধ্যমগুলোর একটি। রাশিয়ার পক্ষে জনমত গঠনের জন্য সবচেয়ে বিশ্বাসযোগ্য ভিত্তিও এটি।
বিষয়টা কিন্তু আছে, কারণ আমরা খুব একটা ডিফিকাল্ট টাইম এখন।
সাবেক এই কূটনীতিক বলছেন, রাশিয়া দক্ষিণ ও মধ্য এশিয়ার কূটনীতিতে পরিবর্তন আনছে, যার অংশ হিসাবে বাংলাদেশে দেশটির নিজেদের প্রভাব বাড়াচ্ছে।
রাশিয়া সাম্প্রতিককালে আমার ধারণা এই অঞ্চলে সক্রিয় হতে চেষ্টা করছে। যেমন মিয়ানমারের সাথে তাদের সম্পর্ক সাম্প্রতিককালে বেশ ভালো হয়েছে, বাংলাদেশ তারা সেটা করবে। আমরা 90 দশক পর্যন্ত তাদের কাছ থেকে মিগ-29 কিনেছি। আমরা ঘোড়াশাল বিদ্যুৎ প্রকল্প তাদেরই দেওয়া প্রথম, সেটা আমরা করেছি। তো কাজেই রাশিয়ানরা কিন্তু বাংলাদেশে একসময়তে বেশ ঘনিষ্ঠভাবে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত ছিল। আমার ধারণা তারা আবার তাদের সেই জায়গাটা বা নতুন করে তারা আরেকটা জায়গা তৈরি করতে চেষ্টা করছে।
হুমায়ুন কবিরের মতে পুরো অঞ্চল জুড়ে রাশিয়া বিশ্বস্ত বন্ধুর সংখ্যা বাড়াতে বেশ মরিয়া হয়ে কাজ করছে। Morshed Hasib, channel 24, Dhaka.
দেশের ৩ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ৯ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। স্থানীয়রা জানায়, সকালে সুনামগঞ্জ থেকে সিলেট যাচ্ছিল একটি সিএনজি অটোরিকশা। বাঘের কোনা এলাকায় বিপরীত দিক থেকে আসা পিকআপের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় সিএনজি যাত্রী কেশবাপ্রিয়া ও চালক সজল ঘোষের। গুরুতর আহত কেশবাপ্রিয়ার মেয়ে প্রথমা চৌধুরীকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি। এদিকে সড়ক দুর্ঘটনায় রংপুরে মা ছেলে সহ ৩ এবং বগুড়ায় নিহত হয়েছে আরও ৩ জন।